হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাকিব পাইপ ফিটিং থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। দেখেন এখানে আমরা আরসিসি লাইনের কাজ করতেছি 4 ইঞ্চি পাইপের। দেখেন এখানে মোট তিনটা বাথরুম হবে। দেখেন আমরা পাকঘর দিছি একটা এই সাইডে। এই কাজগুলো আমরা কন্ট্যাক্টে করে থাকি ঢাকা, ঢাকার বাইরে। আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই কাজগুলো আমরা কীভাবে করে থাকি। আমরা ওয়েস্টেজের লাইন আলাদা করছি, ময়লার লাইন আলাদা করছি, গ্যাস পানি ইত্যাদি এই কাজগুলো আমরা সবই করে থাকি কন্ট্যাক্টের মাধ্যমে। আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমরা আরেকটা কাজ করতেছি, রিপেয়ারিং কাজ, আরসিসি লাইন। এটাও দেখেন, এটা পুরানা বাড়ি, অনেক নিচে গেছে ওই পয়েন্ট, এই কারণে আমরা নতুন করি আবার লাইন টানতেছি। এই কাজগুলো আমরা কন্ট্যাক্টে করে থাকি ঢাকা, ঢাকার বাইরে। আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এখানে আমরা কীভাবে লাইন করতেছি। দেখেন আমরা ওই দিক থেকে এখন 6 দিছি, পরে 4 দিছি, একটা 8 সকেট ব্যবহার করছি, এটা গল্লির পানি যাইবার লাই। এই কাজগুলো আমরা কন্ট্যাক্টে করে থাকি। এখানে আর একটা ফ্যাক্টরির কাজ করতেছি। এখানেও তিনটা বাথরুম, একটা পাকঘর হবে। এই কাজগুলো আমরা কন্ট্যাক্টে নিয়ে থাকি ঢাকা, ঢাকার বাইরে। অবশ্য ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে।